আসসালামু আলাইকুম। Sajo Led Sign-এর একটি অর্ডারকৃত ফুল কমপ্লিট একটি বাটা লেটার সাইনবোর্ড আমরা অলরেডি আপনাদের ডিসপ্লেতে দেখাচ্ছি। এটা হ্যাপি হোম নামে করা হয়েছে। এখানে আমরা যেটা লাইটিং অন অবস্থায় আমরা দেখানোর চেষ্টা করছি। সাইনবোর্ডটি টোটালের সাইজ হচ্ছে ষোলো ফিট বাই চার ফিটে করা হয়েছে। এটা ঠাকুরগাঁ থেকে অর্ডার করেছেন একজন। তো অলরেডি আমরা এটা কুরিয়ারে বুকিং করে দিয়েছি, কুরিয়ারে পাঠানো যাচ্ছে। এ ধরনের বড় সাইনবোর্ডগুলো শুধুমাত্র পিক আপে নিতে হবে এমন নয়, আপনারা কুরিয়ারও নিতে পারবেন। তো এটা লাইটিং অন অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন সাইডে অ্যাসেস ব্যবহার করার কারণে হ্যাপি লেখার প্রতিটা সাইডে দেখেন একটা গ্লেজ দিচ্ছে, এটা অ্যাসেসটার কারণে দিচ্ছে সাইডে, এটাকে আপনার বাটা লেটার বলা হয়। আর নিচে আমরা কিছু প্যানেল অ্যাড করেছি ছোট ছোট করে আন্ডারলাইন। তো এগুলো দেখা যায় আপনার কোনো আপনার হচ্ছে কয়েকটা আপনার সাইজ হচ্ছে চার তিন ফিটের মধ্যে, আড়াই ফিটের মধ্যে, বিভিন্ন সাইজ অনুসারে কিছু সেট করা হয়েছে। নিচ থেকে আমরা দেখানোর চেষ্টা করছি। এটার আপনার ফিটনেসটা দেখতে পাচ্ছেন মোটামুটি একটু পুরুত্ব করা হয়েছে যাতে আপনারা সেট আপের জন্য খুবই ইজি হয়। তো হ্যাপি হোম লেখাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটু স্টাইলিশ। তো আপনারা চাইলে আপনারা বিভিন্ন ফন্টে আপনাদের নির্দিষ্ট যে কোনো লোগো বা যেরকম ফন্টে আমরা করতে পারবেন। এটা আমাদের এটা আগের ভিডিও ছিল, যেটা আমরা প্রথম ভিডিওটা আমরা লাস্টে দেওয়ার কারণ হচ্ছে আপনারা যাতে বুঝতে পারেন এটা আমাদের কাজ চলমান রয়েছে, কিন্তু এটা শেষ হয়ে গেছিলো। পরবর্তীতে আমরা আপনাদের লাইটিং অন অবস্থায় দেখানোর চেষ্টা করেছি। এখানে দেখেন চিকন করে আপনার অ্যাসেস দেওয়া আছে প্রতিটা লেটারের সাথে। এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট আপনার প্যানেলগুলো দেখেন, এগুলো আছে উপরে এখানে প্রায় সাতটা আটটা প্যানেল ইউজ করা হয়েছে। আর বড় করে লেটারগুলো বড় ইউজ করা হয়েছে। পুরো চওড়াটা হচ্ছে আপনার চার ফিটে কাভারেজ করা হয়েছে টোটাল সাইনবোর্ডটি। আর লম্বায় আপনার টোটালি ষোলো ফিট। এটা এটা একটি বড় সাইনবোর্ড, অনেক বড়। তো এই ধরনের সাইনবোর্ড আপনারা অর্ডার করতে পারেন।